যুক্তরাষ্ট্র তবে কি আর ইসরায়েলের ওপর আস্থা রাখতে পারছে না? হামলার চার দিন পেরিয়ে গেলেও ইরানকে কোণঠাসা করতে পারেনি বেনিয়ামিন নেতানিয়াহু। উল্টো অত্যাধুনিক অস্ত্র নিয়েও কৌশলের কাছে নাজেহাল হতে হচ্ছে তাকে। ট্রাম্পের অনুমতিতে ইসরায়েল ইরানে হামলা করলেও এতদিন নিজেকে দূরে রেখেছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। কিন্তু খুব সম্ভবত সেই ধৈর্য আর ধরে রাখতে পারছেন না ট্রাম্প। একদিকে ইসরায়েলকে রক্ষার দায়িত্ব, অন্যদিকে ইরানকে কোণঠাসা করার ইচ্ছে। দুয়ে দুয়ে চার মিলিয়ে ইরানের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে নেমে পড়তে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। সরাসরি যুদ্ধের ঘোষণা না দিলেও সেই প্রস্তুতি শুরু করে দিয়েছেন ট্রাম্প। তবে কি ট্রাম্পের হাত ধরেই তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হতে যাচ্ছে? যুক্তরাষ্ট্র হামলা করলে চীন, রাশিয়া সহ মিত্রদের কি পাশে পাবে ইরান? মধ্যপ্রাচ্যে ঠিক কী ঘটতে যাচ্ছে আগামী কয়েক ঘন্টায়, এইসবের বিস্তারিত থাকছে এখনকার প্রতিবেদনে। ভিন্ন দিকে মোড় নিচ্ছে ইরান ইসরায়েল সংঘাত। দুই দেশের মাঝে চলমান হামলা পাল্টা হামলার মাঝে জড়িয়ে পড়ছে যুক্তরাষ্ট্র। এরই মধ্যে প্রস্তুতিও নেওয়া শেষ ডোনাল্ড ট্রাম্পের। দক্ষিণ চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যের দিকে যাত্রা শুরু করেছে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস নিমিৎজ। শুধু রণতরী মধ্যপ্রাচ্যমুখী করেই নয়, অল আউট অ্যাটাকের অংশ হিসেবে ইরানিদের অবিলম্বে তেহরান খালি করার হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। এমনকি সফর সংক্ষিপ্ত করে জি সেভেন শীর্ষ সম্মেলন একদিন আগেই শেষ করে দেশে ফিরেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানের অবস্থান নিয়ে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ স্পেশালে ট্রাম্প লিখেছেন, সবাইকে এখনই তেহরান ত্যাগ করতে হবে। তিনি ওই পোস্টে বলেন, ইরান আমার প্রস্তাবিত চুক্তি মেনে নিলে আজকের প্রাণহানি এড়ানো যেত। এটা দুঃখজনক এবং অনর্থক প্রাণহানি। পরিষ্কার করে বলছি, ইরান পারমাণবিক অস্ত্র গ্রহণ করতে পারে না। তবে এখনই ভয়ে কুকড়ে যাচ্ছে না ইরান। উল্টো ইসরায়েলের তেলআবিব শহরের বাসিন্দাদের সরে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, নিজেদের নিরাপত্তার স্বার্থে তেলআবিবের নাগরিকদের অবিলম্বে এলাকা ছাড়তে বলা হয়েছে। বিবিসি জানিয়েছে, আইডিএফের মুখপাত্র আভিচাই আদ্রাই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে বলেছেন, আগামী ঘণ্টাগুলোতে আমরা তেহরানের এই এলাকায় অভিযান চালাব, যেমন আগের দিনগুলোতেও রাজধানীর বিভিন্ন এলাকায় হামলা চালানো হয়েছে। তিনি জানান, ইরানের সামরিক অবকাঠামো লক্ষ্য করে এই অভিযান চালানো হবে। তবে এই লড়াই ঠিক কতদিন করতে পারবে ইরান, সেটা নিয়ে এরই মাঝে প্রশ্ন উঠছে। ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাতে ইরান একাই লড়ছে বলে মন্তব্য করেছেন লন্ডন ভিত্তিক চ্যাথাম হাউস থিঙ্ক ট্যাঙ্কের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশ্লেষক লিনা খাতিব। তিনি বলেছেন, ইরান এখন একাই লড়াই চালিয়ে যাচ্ছে, তাদের পাশে কোনো আঞ্চলিক বা আন্তর্জাতিক মিত্র নেই। ইরানের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত চীন ও রাশিয়া। যুক্তরাষ্ট্র ইরানে হামলা শুরু করলে চীন কিংবা রাশিয়া কী ভূমিকা নেয় সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। যদিও খাতিবের ধারণা, রাশিয়া ইরানকে সামরিক দিক দিয়ে কোনো সাহায্যই করবে না।
এর কারণ ব্যাখ্যা দিয়ে তিনি বলেছেন, গত বছর ইসরায়েল রাশিয়ার সরবরাহকৃত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করলেও মস্কো কোনো পদক্ষেপ নেয়নি। এমনকি ইরানের ঘনিষ্ঠ মিত্র সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদকে সরানো হলেও রাশিয়া সক্রিয় ছিল না। খাতিব আরও বলেছেন, রাশিয়ার সমর্থন হয়তো কিছু জোরালো বিবৃতি পর্যন্তই সীমিত থাকবে এবং তারা বরং মধ্যস্থতাকারী হিসেবে নিজেদের তুলে ধরতে চাইবে। তবে তার ধারণা ভুলও হতে পারে, সেটার ইঙ্গিত কিন্তু ইতিমধ্যেই মিলেছে। তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা থেকে প্রায় দশ লাখ সেনা নিয়োগের প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। এমনকি ইসরায়েলের হামলার মাঝেই বিমানে করে ইরানে গোপন অস্ত্র পাঠানোর খবরও সংবাদ মাধ্যমে এসেছে। এরই মধ্যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে ইসরায়েলের অব্যাহত হামলার নিন্দা জানিয়েছে রাশিয়া ও চীন। তারা অবিলম্বে উত্তেজনা বন্ধের আহ্বান জানিয়েছে। একই সঙ্গে সতর্ক করেছে যে এর বৈশ্বিক পরিণতি ভয়ঙ্কর হতে পারে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কেন হঠাৎ করে ইরানে হামলার জন্য উঠে পড়ে লাগলেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে বিশ্লেষকরা গুরুত্বপূর্ণ একটা তথ্য বের করেছেন। তা হল, ইরানের এক লাখ ডলারের একটা ড্রোন মিসাইল ধ্বংস করতে ইসরায়েলের খরচ হচ্ছে এক মিলিয়ন ডলার। আর নামে ইসরায়েল হলেও সেই অস্ত্র কিংবা অর্থের যোগান যুক্তরাষ্ট্রকে দিতে হচ্ছে। আর আর্থিক এই ক্ষতি এড়াতে দ্রুত যুদ্ধ শেষ করতে চাইছেন ট্রাম্প। তবে ইরান যদি রাশিয়া এবং চীনকে পাশে পায়, তাহলে ট্রাম্পের স্বপ্ন দ্রুতই দুঃস্বপ্নে পরিণত হবে মনে করছেন কেউ কেউ। তাদের মতে ট্রাম্পের এই পদক্ষেপ হবে চোরাবালিতে আটকে যাওয়ার মতোই ব্যাপার, যার পরিণতি শুধু ট্রাম্পকেই নয়, পুরো পৃথিবীকেই ভোগ করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, রাশিয়া এবং চীন কি এগিয়ে আসবে ইরানকে উদ্ধার করতে? কি মনে হচ্ছে আপনাদের কাছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য। আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।